Guys, hello guys, hello guys.
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের ভাইয়াকে সাথে নিয়ে শাক তুলতে যাচ্ছি। তো আমাদের এদিকে খেতে অনেক বৈতা শাক হয়েছে, পেঁয়াজ খেতে, সরিষা খেতে এদিকে। তো আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর আমার তাওহিদ পুরা, সে কিন্তু অনেক পাকা পাকা কথা বলে।
রাসেল মাসুম ভাইপার বলে।
রাসেল ভাইপার তুমি তুলতে যাচ্ছ? সাপ ধরবা তুমি?
আমরা এখন বইটা শাক তুলবো, ওই মাথা ওদিকে খেতে অনেক বইটা শাক আছে।
আপনারা যারা আমাকে ভালোবেসে আমার ভিডিও দেখেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিও দেখবেন। আর কে কোথা থেকে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার পাশে থেকে যাবেন। তো কেউ স্কিপ করবেন না, স্কিপ না করে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। আপনারা অনেকে আমাকে কমেন্ট করেন যে আপু তোমাদের বাড়ি কোথায়, কোন জেলায়? আমাদের বাড়ি হলো ফরিদপুর জেলা। তো অনেকেই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে যে আমার আমার ভিডিওগুলো দেখে হাঁস কিনতে চায়, তারপর আমরা হাঁসকে কী খাবার দিই। আজকের ভিডিও কিন্তু কোনো হাঁস মুরগির ভিডিও না। তো আপনাদের ভাইয়ার সাথে শাক তুলতে যাচ্ছি। তো আপনাদের ভাইয়া চার বছর পর দেশে ফিরেছেন, তো সব জায়গায় ওনাকে সাথে নিয়ে যাই। তো সরিষা ক্ষেত দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আর এখন তো সরিষা ক্ষেতের ভিডিও খুবই ভাইরাল, অনেক ভাইরাল হয়ে গেছে। তো তাওহিদ কিন্তু অনেক পাকা পাকা কথা বলে। আমার তাওহিদ বাবাকে নিয়ে অনেকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, আমার কাছে খুবই ভালো লাগে। আর আপনাদের কমেন্ট পড়ে আমার পরবর্তী ভিডিও দেওয়ার উৎসাহ বেড়ে যায়।
পয়সা।
তাহিদ, I love you. তুমি আমাকে দাও
I love you.
Camera সামনে বল।
তোমার আম্মুকে তুমি ভালোবাসো তাহিদ?
তা বাবাকে ভালোবাসো না? তা বাবাকে
হ্যাঁ,
বাবাকে দাও। যে কে জানি খেসারি শাক ফেলে রাখছে, দেখছো?
কে জানি তুলছে, তুললে না লাগছে। খেসারি শাক না তো,
খেসারি, যে খেসারি শাক কি
মিক্স করা।
I love you.
Thank you বাবা।
এই পেঁয়াজ আর কিছুদিন পর উঠে।
হুম, পেঁয়াজ বড় হয়ে গেছে।
I love you.
অনেকগুলো পেঁয়াজ অনেক বড় বড়, আবার অনেকগুলো।
I love you.
I love you too বাবা, thank you so much.
হ্যাঁ, পেঁয়াজ বড় হয়েছে, ছোট আছে।
Hmm,
পেঁয়াজ তুলবো, এটি এই সপ্তাহের মধ্যে তুলে লাগবে, সামনের সপ্তাহের মধ্যে।
I love you. I love you.
I love you too বাবা।
Thank you. মা ওই যে কত দূর গেছে বা, অনেক দূর হাঁটতে বাবা, আমরা অনেক দূর হাইটে আসছি, ওই যে গ্রাম অব্দি।
আর আর দশ মিনিট হাস, আর আর দশ মিনিট হাঁটতে হইব।
কত দূর থেকে হাইটে আসছি। হুম, আর অনেক দূর হাঁটতে হবে।
মা, বাবা কোন গেছে
হুম, বাবা ফুল ফেলাই দিছে না, এই যে ফেলাই
এই যে বাবার হাতে বাবা ফুল একটা, বাবার তুমি একটা দিছো,
না, দুটা দিছি। না, আমি একটা দিছি।
একটা পাইছি বাবা, তোমার আম্মুরে দুইটা দিছো।
আম্মুরে দিছে দুইটা,
আমি একটা দিতেছি।
হ্যাঁ,
এই না,
thank you বাবা।
নানা একটা। ওই
হয়েছে থাক, আছে হয়েছে আমার অনেকগুলো
এই না,
হুম,
হয়েছে। তোমার কানে দিয়ে দিই, হ্যাঁ তোমার কানে দিয়ে
তা ওই কানে দেয় ফুল, কানে দেয় মেয়ে মানুষ।
এই যে
বাবা একটা দেই বাবা রে।
না বাবা, হয়েছে হয়েছে বাবা, চলো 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 যাই, তোমার নানুর কাছে যাই, তোমার নানুর শাক তুলবো, চলো যাই।
তুমি কানে বলে দাও, তুমি কানে বলে দাও, তুমি কানে বলে দাও।
হ্যাঁ,
তোমার গুলো এই কানে দিয়ে দাও।
ও বাবা গুলা দিয়ে দিমু, নেও নাও, দিয়ে দিছি।
অত দিনা
হয়েছে? হ্যাঁ সুন্দর হয়েছে, এই যে বাবার সুন্দর দেখা যায়। যাও,
হুম, নাইস, তাহলে নাইস লাগছে।
আমরা তো তোমার নানুর এই জায়গায় যাইতে যাইতে তোমার নানুর শাক তোলা শেষ হয়ে যাইব।
তাহলে আমরা কেমন হাঁটাটা হাঁটি, ওই যে নদীর পাড়ে এগুলো আমন ধান লাগাইছে।
হুম হুম, এগুলা এই জায়গাতে নিয়ে অন্য জায়গায় লাগাইবো।
ওই জামা
হম, এগুলা ছাড়া দিছে,
হেলাইছে।
এই জায়গায় চারা, হ্যাঁ ওই সাইডে লাগাই রাখছে ধান।
ওগুলা লাগাইছে। এই ধান শুধু নদীর পাড়েই হয়। এই ধানে ভাত কিংবা পিঠা খেতে ভালো লাগে।
না, এই ব্যাগটা দিতা।
আচ্ছা, এই যে এগুলা দেখতে কিন্তু সুন্দর লাগে, এর নাম কি?
এগুলা সাদা একটা ফুল ইয়ার মতো হয়,
দেখা যায় কি যে ধনে আছে না, ধনে গাছের মতো।
দৈনা গাছের মতো হয়।
আচ্ছা, ধীরে। ওই যে সবাই পেঁয়াজ উঠাইতেছে, তো যে ক্ষেত থেকে উঠাইছে
নাই নাই।
এগুলা কাইটে নিছে পেঁয়াজ, আর ওই যদি উঠাইতেছে। তো আমরা পেঁয়াজ ক্ষেত থেকে শাক তুলবো।
ও নানু, নানু
অনেক সুন্দর সুন্দর বেতা শাক আছে, ওই যে শাক।
ইসামে।
আমার ভিডিওগুলো শহরের আর প্রবাসী আপু ভাইরা অনেক পছন্দ করেন। তো গ্রামের পরিবেশ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। তো এখনও পর্যন্ত যে আপু ভাইরা আমার সাথে আছেন, ভিডিওটি দেখতেছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটি লাইক দিতে কি ভুলে গিয়েছেন? যদি একটি লাইক দিতে ভুলে যান প্লিজ একটি লাইক দিয়ে দেন। এই তো আপনাদের ভাইয়া, তো আপনাদের ভাইয়া এখন থেকে আমার সবগুলো ভিডিও করে দেবে, সে এখন থেকে ক্যামেরাম্যান থাকবে। তো আমি বলেছি যে যতদিন আপনি দেশে থাকবেন ততদিন পর্যন্ত আপনি আমার ক্যামেরাম্যান থাকবেন। এতদিন তো আমার তামিম সে ক্যামেরাম্যান ছিল। তো আমার তামিমকে নিয়ে অনেকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে যে আমার ক্যামেরাম্যানকে, আমার ক্যামেরাম্যানকে দেখতে চায়। তো অনেকেই যারা আমার শুরু থেকে ভিডিওগুলো দেখে তারা জানে যে আমার ক্যামেরাম্যান কে। তো আমার বড় ছেলে তামিম, সে আমার ক্যামেরাম্যান। এখন থেকে আপনাদের ভাই আমার ক্যামেরাম্যান থাকবে যতদিন পর্যন্ত দেশে থাকবে সে। তো অনেকে কাপড় ব্লগার কাপড় ব্লগ বানায়, তো আমার ওরকম ভিডিও বানানোর কোনো ইচ্ছা নাই। আমার আশা আছে যে গ্রামে সুন্দর একটা করে ঘর বানাবো, তারপর করে ঘরের সামনে বসে আপনাদের মাঝে সুন্দর সুন্দর রেসিপি শেয়ার করব, আর বাড়ির দৃশ্যটা অনেক সুন্দর করে তুলে ধরার চেষ্টা করব। তো আমাদের বাড়িটা নদীর পাড়ে, তো নদীর পাড়ে অনেক সুন্দর করে যদি করে ঘর বানাই তাহলে আমি জানি যে আমার ভিডিও অনেক ভালো চলবে। আর আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে আমি এগিয়ে যেতে পারবো। আপনাদের সাপোর্ট ছাড়া, ভালোবাসা ছাড়া কখনো এগিয়ে যাওয়া সম্ভব না। আপনারা যদি আমাকে ফুল ভালোবাসা দেন তাহলে আমি একদিন বড় ইউটিউবার হতে পারবো। তো আপনাদের ভালোবাসা ছাড়া কখনোই আমার লক্ষ্যে পৌঁছানো সম্ভব না। তো আমি এত কষ্ট করে ভিডিও বানাই, সবাই আমরা যারা ইউটিউবে আছি সবাই কষ্ট করে ভিডিও বানায়, সবারই স্বপ্ন আছে যেন ভালো কিছু করতে পারি। আপনাদের দোয়া ও ভালোবাসা ছাড়া কখনোই এগিয়ে যাওয়া সম্ভব না। শাক তোলার ভিডিও পরবর্তী ভিডিওতে দেব। এখন যদি শাক তোলার ভিডিও দিতে যাই অনেকটা বড় হয়ে যাবে। তো এখনও পর্যন্ত যে আপু ভাইয়ারা আমার সাথে আছেন, ভিডিওটি দেখতেছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।